কে না শত্রুবাহনদার ঠিক কমhoutার যেন নিতে কেউ পারবে না জমির তুলিতে খসবু জেল চায় এত কা শুদ্ধ লা ফলপড়ি পার্টি কত শহীদ করছে সাথিন এই মাটি বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ উদ্ধার দেন রিজন ভূমি তোমার জন্য আমি জীবন দিতে কুরবান চারিদিক কা দুশমন ফেনু না ভিনু না মন সাহস জমিয়ে রাখবকে হিমান সিন্ধ করে ছিয় দেন হুনকারে পরাজিত কর শত্রুকে চারিদিক গাথার তিন দেশ তবে তার সাজাত ত্রিশটিরা কো জবে সকল বিজ দাপন যে তা হবে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ কোদারেন সোনার জন্য ভূমি তোমার জন্যে আমি জীবন দিতে कुर्बान শান্ত মাটির মিছ এ কোন ভূমি টিং চপ ও শর্ত দেশের বাংলা বাসানি আছে মহজিব উসমানিওচিয়া শহীদ টি তোর দেশ কোথায় তিন বে কাউরে বল ও তা ঘুরে চোরের বেগ কত না উজে গেছে যত অভিযান তো রে আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ কুদের দেশ সোনার জন্মভূমি তোমার জন্য কি বন্দীর কোরবান